আমি পিআর নিয়ে একটু কথা বলবো। আমার একজন নেতা, ওই যে নেতা রিপন মাস্টার বলেছেন, হ্যাঁ ওই যে পানি পড়ছে, খুব দ্রুতই শেষ করব, অনেকেই কষ্ট পাচ্ছেন। পিআর হলে কি হবে? পিআর এমন একটা পদ্ধতি যেটা আনুপাতিক হারে নির্বাচন। একজন নাগরিক যিনি সচেতন তিনি নেতা। আমি কিন্তু তিনিকে এই সাধারণ ভোটার বলিনি, বলছি ভোটার। আমিও একজন ভোটার। আমি এই অর্থে ভোটার বলেছি যে তিনি যেহেতু ওয়ার্ডের কোনো কর্মকর্তা না, সভাপতি, সাধারণ সম্পাদক, ইউনিয়নের কর্মকর্তা কিনা তাও আমাকে শরীফ জানায়নি, সেই জন্যে বলেছি ভোটার। ভোটার হলেই তিনি আমাদের নেতার চেয়ে কোনো অংশে কম তা কিন্তু না, তিনি আমার অনেক সম্মানীয়। আমি এদেশের, এই ইউনিয়নের, এই উপজেলার এবং এই দেশের প্রত্যেকটি নাগরিককেই সম্মানীয় মনে করি এবং আমি মনে করি যে প্রত্যেকটি নাগরিক যদি সচেতন হয় তাহলেই তো দেশটা জেগে উঠবে রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে এবং সামাজিকভাবে। কাজেই আপনার দুঃখ পাওয়ার কিছু নেই, কষ্ট পাওয়ার কিছু নেই। আপনি একজন ভোটার, আপনি বাংলাদেশের সচেতন নাগরিক, আপনি নেতা। আমার সাথে আপনার কোনো পার্থক্য নেই। আমি একজন রাজনৈতিক কর্মী, আপনিও যদি রাজনৈতিক কর্মী হন তাহলেও কোনো অসুবিধা নেই। আমরা সকলেই সমান, আমরা সকলে মিলে এই দেশটাকে গড়তে চাই। এই হাবলা ইউনিয়ন তথা বাসাইল তথা সখীপুর তথা টাঙ্গাইলকে আমরা সমৃদ্ধ করতে চাই। আপনার মতো একজন সচেতন ভোটার, সচেতন নেতা দেখতে চাই এই হাবলা ইউনিয়ন তথা বাসাইলের প্রত্যেকটা বাড়ি বাড়ি। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তৃণমূল হলো বিএনপির প্রাণ। আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান 2003, 4, 5, 6 এই পিরিয়ডটায় যখন তৃণমূল সম্মেলন করেছিলেন, সেই তৃণমূল সম্মেলনের ফসল হলো 17 বছরের অত্যাচার নির্যাতনের পরেও বিএনপি অটুট আছে। বিএনপির একটা নেতাকর্মী ওই স্বৈরাচারী দল আওয়ামী লীগের ওই ফ্যাসিবাদী ওই মাফিয়া দল আওয়ামী লীগে যায় নাই, একজন নেতাকর্মী নিষ্ক্রিয় হয় নাই।
জেল খেটেছে, গ্রেপ্তার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, কিন্তু বিএনপিকে আঁকড়ে ধরে আছে। কারণ ওই তৃণমূল সম্মেলন এবং ওই আমাদের নেতা তারেক রহমানের ওই সময়কার ওই যে আহ্বান, সেই আহ্বানের কারণে তারা উদ্বুদ্ধ ছিল। কাজেই তৃণমূল যদি জেগে থাকে যে দলের, সেই দলই টিকে থাকে। এটা বিএনপি তৃণমূল প্রমাণ করেছে। আমাদের নেতা তারেক রহমান কিন্তু এই গত ৮ বছরে তৃণমূলের সাথে যথেষ্ট ঘনিষ্ঠ যোগাযোগ রেখেছে। ইতিহাসের জঘন্যতম নির্যাতন হয়েছে গত ১৬ বছর, যে নির্যাতনের কারণে বাংলাদেশের বিএনপির উপরে বিএনপির ৬০ লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে মামলা হয়েছে। বাংলাদেশের অসংখ্য লক্ষ লক্ষ নেতা কর্মী কারাগারে গেছে, কারাগার থেকে বেরিয়েছে, গ্রেপ্তার হয়েছে, আবার জামিনে এসছে, আবারও রাজপথে গেছে। এভাবে বিএনপির প্রত্যেকটা নেতা কর্মীর উপরে যে নৃশংস অত্যাচার হয়েছে, যেটা মধ্যযুগকেও হার মানিয়েছে। যে কারণেই ওই অত্যাচার নির্যাতনে আমি গত ১৭ বছর সখীপুরে বাসাইলে এসছি, কিন্তু কোনো ইউনিয়নে আসার অবস্থা তৈরি হয়নি। ১ ঘন্টা থাকতে পারিনি, থানায় থেকে বলেছে চলে যান দ্রুত। আমি আপনাদের নিরাপত্তার কথা বিবেচনা করে আমি আপনারা যাতে হয়রানির মুখে না পড়েন সেজন্যে আমি ইউনিয়নে আসিনি। যে আপনারা তো একটা সমাবেশ আপনারা করতে পারবেন না, উদ্যোগ নিতে পারবেন না, তার আগেই এসে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যাবে, আপনার পরিবারে অমানিসা তৈরি হবে। তাই আপনাদের কথা বিবেচনায় রেখে আমি ইউনিয়নে আসিনি। এই যে গত রোজাটি হয়ে গেল, গত রোজায় কিন্তু আমি প্রত্যেকটা ইউনিয়নে ইফতার মাহফিল করেছি। এর আগের রোজায় আমি উদ্যোগ নিয়েও একটা ইউনিয়নে আসতে পারি নাই, আমাকে আসতে দেওয়া হয় নাই। আমার উপজেলার ইফতার মাহফিলেও পুলিশ গিয়ে আমার ব্যানার ছিঁড়ে নিয়ে গেছে। আমার একটা চকের মধ্যে ইফতার মাহফিল করতে উদ্যোগ নিয়েছিলাম, করেছিলাম, কিন্তু সমস্ত কিছু ভন্ডুল করে দিয়ে আমরা কোনো রকমে শুধু ইফতারটা করতে পেরেছিলাম। আর এই রোজায় আমরা এক একটা ইউনিয়নে ন্যূনতম ৪,০০০ ঊর্ধ্বে ১০,০০০ নেতা কর্মী নিয়ে বাসাইল সখীপুরের ১৬টি ইউনিয়নে আমরা ইফতার মাহফিল করতে পেরেছি। সেখানেও তৃণমূলের সাথে আমার অনেকটা গ্যাপ, আমি তাদের সাথে মত বিনিময় করতে পেরেছি, তাদের সাথে বসে ইফতার করেছি, অনেকটা হয়েছে। কিন্তু তারপরেও আজকে যেভাবে আপনাদের কাছে এসছি, আপনাদের কথা শুনছি, আমি বলছি, এতটা সুযোগ ছিল না গত 17 বছরে, তাই আসতে পারিনি। আমার কিন্তু কোনো গাফিলতি ছিল না, আমরা বাধ্য ছিলাম। আমার বিরুদ্ধে অসংখ্য মামলা এখনো আছে, এখনো যায় নাই। আপনারা জানেন যে আমি এই মামলা নিয়েও টকশুতে কিন্তু এই আপনাদের সন্তান হিসেবে কখনো আপোষ করে কথা বলি নাই, সদর্পে সযুক্তিতে আমি কথা বলেছি। আপনারা অনেকেই আমার টকশো দেখেছেন, এখনো বলি, কিন্তু সময়ের অভাবে কম যেতে পারি। তখন কিন্তু 30 দিনে অন্তত 60টা টকশোতে যেতাম, এক এক রাতে দুটো করে। আপনারা হয়তো দেখেছেন, হয়তো কেন অনেকেই দেখেছেন। কাজেই আমি কম্প্রোমাইজ করিনি জাতির স্বার্থে, আমি কম্প্রোমাইজ করিনি। আমি যখন কথা বলেছি, আমার মনে হয়েছে যে আমার বাসাইলের, আমার সখীপুরের, আমার অভিভাবকেরা, আমার ভাইয়েরা, আমার বোনেরা, আমার চাচিরা, আমার ফুফুরা, আমার মামারা, আমার মামিরা, আমার মানুষেরা আমার টকশো হয়তো দেখছে, আমাকে সেভাবেই বলিষ্ঠভাবে জাতির সমস্ত যুক্তিগুলোকে আমার উপস্থাপন করতে হবে। আমি চেষ্টা করেছি যাতে আমার বাসাইলবাসী মাথা হেট না হয়ে যায়। আমি সেটা চেষ্টা করেছি যে আমাকে যদি এই টকশো থেকেও গ্রেফতার করে নিয়ে যায়, আমি কোনো আপোষ করব না। আমি সেভাবেই চেষ্টা করেছি গত 17 বছর। গত 17 বছরে আমার নেতা, বাংলাদেশের অবিসংবাদিত নেত্রী, বিএনপির তিনবারের সফল প্রধানমন্ত্রী, দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়ার আইনজীবী হিসেবে আমি চেষ্টা করেছি তাকে রক্ষা করতে ওই ষড়যন্ত্রে থেকে, তার সাথে আমি সার্বক্ষণিক থাকতে। আপনারা দেখেছেন ফখরুদ্দিন মঈনুদ্দিনের আমলে তার বিরুদ্ধে যে মামলাগুলো আমি লড়েছি, একদিকে আদালতে, একদিকে দুদকে, এবং প্রতিটা দিন সকাল 10টা থেকে গভীর রাত অবধি ম্যাডামকে যখন গ্রেপ্তার করে নিয়ে গেলেন, তখন আমি কি করেছি, সকাল থেকে ম্যাডামের বাসা, আমার নেতা দেশনায়ক তারেক রহমান সাহেবের সম্মানীয় শ্বশুরবাড়ি ধানমন্ডি, সেখানে আমার সম্মানীয় ভাবি ছিলেন, উনার কাছে বিকেলবেলা এবং কোকো সাহেবের শ্বশুরবাড়ি, সেখানে দুদকের টিম আসে, সেখানে বিকেলবেলা হলেই ওই নাজিমুদ্দিন রোডে কারাগারে আমাদের দেশনায়ক তারেক রহমানের সাথে দেখা করে ওনার কাছ থেকে প্রয়োজনীয় নির্দেশনা, আবার গিয়েছি সাব জেলে ম্যাডামের সাথে দেখা করে ওনার প্রয়োজনীয় নির্দেশনা, এরপরে বেরিয়ে আমি ব্রিফিং করেছি মিডিয়াতে, আপনারা দেখেছেন। আমি কিন্তু কখনোই ওই দুটি বছর সহ এই 17 বছরে জাতীয় দায়িত্ব পালন করতে, দলীয় দায়িত্ব পালন করতে, দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়া এবং আমার নেতা দেশনায়ক তারেক রহমানের দায়িত্ব পালন করতে, তাদের আইনজীবী হিসেবে, রাজনৈতিক কর্মী হিসেবে এতটুকু দ্বিধা করিনি, এতটুকু গাফিলতি করিনি, কেউ সেটা বলতে পারবেন না। আমি চেষ্টা করেছি। আমি পিআর নিয়ে একটু কথা বলবো। আমার একজন নেতা, ওই যে নেতা রিপন মাস্টার বলেছেন, হ্যাঁ ওই যে পানি পড়ছে, খুব দ্রুতই শেষ করব, অনেকেই কষ্ট পাচ্ছেন। পিআর হলে কি হবে? পিআর এমন একটা পদ্ধতি যেটা আনুপাতিক হারে নির্বাচন, যেখানে আপনি ভোট দেবেন, কিন্তু আপনি যাকে ভোট দেবেন তিনি যে আপনার এমপি নির্বাচিত হবেন তার কোনো গ্যারান্টি নেই। অর্থাৎ সকল ভোট একত্রিত করে, সারা বাংলাদেশের ভোট একত্রিত করে একটা প্রত্যেকটা দলের ভোট কত হয়েছে, আমার দল কত পার্সেন্ট পেয়েছে, অন্যান্য দল কত পার্সেন্ট পেয়েছে, সে অনুযায়ী এমপি নির্বাচিত হবে, এমপি নির্ধারিত হবে, নির্বাচিত না নির্ধারিত হবে। সেখানে বাসাইল সখীপুরের এমপি নাও থাকতে পারে, অন্য এলাকার এমপি থাকতে পারে, এটা বলা যাবে না। কাজেই তখন তো সে বাসাইল সখীপুরের দায়িত্ব নেবে না, অথবা বাসাইল সখীপুরের হলো নাগরপুর দেলদুয়ারের হবে না, অথচ সে কিন্তু বিপুল পরিমাণ ভোট পেয়েছে। ওই যে আনুপাতিক হারে সেখানে হয়তো আরেক দলের যাবে, সেও দায়িত্ব নেবে না, কারণ তার বাড়ি হয়তো অন্য এলাকায়। অর্থাৎ কোনো এলাকার